গতকালের নবান্ন অভিযানের পরে এই রাজ্যের শাসক দল যে রীতিমতো চাপে পড়ে গেছে সেটা এখন মোটামুটি সকলের কাছেই জলের মতো স্পর্শ। এতখানি স্বতঃস্ফূর্ত, এতখানি স্বাভাবিক এবং এত বিশাল আকারে মানুষ যে রাস্তায় নামবেন, নবান্ন অভিমুখে হাঁটবেন, এটা শাসক দল কল্পনাতেও আনতে পারেনি। ফলে খুব স্বাভাবিকভাবেই এখন তারা আপ্রাণভাবে চেষ্টা করে যাচ্ছে যে এই নবান্ন অভিযান কতখানি ব্যর্থ হয়েছে, এর ফলে suvendu adhikari কতখানি ফ্লপ খেয়েছেন এবং আগামী দিনে বাংলায় bjp র রাজনৈতিক গতি প্রকৃতি এর ফলে কতখানি স্তব্ধ হয়ে যাবে সেইটা প্রমাণ করার জন্য সকাল থেকে একাধিক অ্যাকশন পুলিশের তরফ থেকে হচ্ছে এবং তার পাশাপাশি একাধিক ন্যারেটিভ ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই সমস্ত প্রুফ করার জন্য। কিন্তু দিনের শেষে এমন সব গুরুত্বপূর্ণ তথ্য হাতে চলে আসছে যাতে স্পষ্ট হয়ে যাচ্ছে শাসকের এই মরিয়া চেষ্টা পুরোপুরি ফ্লপ করতে যাচ্ছে এবং সব থেকে বড় কেস এই রাজ্যের পুলিশ খেতে চলেছে। কেন এই কথাটা বলছি, আমি পরপর পরপর আপনাদের কয়েকটা ইনসিডেন্ট দেখাই। সকাল থেকেই একটা খবর, একটা ন্যারেটিভ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং সেটার বাস্তবতাও রয়েছে কিছুটা। সেটা হচ্ছে এই যে নবান্ন অভিযান হয়েছে, সেই নবান্ন অভিযানে কর্তব্যরত পুলিশ কর্মীদের উপর হামলা, সরকারি কাজে বাধা দান, সরকারি সম্পত্তির ভাঙচুর, এই সমস্ত কারণে 7-7খানা এফআইআর নাকি হয়েছে এবং সেখানে একাধিক গুরুত্বপূর্ণ প্রথম শ্রেণীর যারা bjp নেতা নেত্রী রয়েছেন তাদের বিরুদ্ধে এই এফআইআর গুলো হয়েছে। এর মধ্যে অশোক দিন্দা, প্রাক্তন ক্রিকেটার তথা ময়নার বিধায়ক, অগ্নিমিত্রা পাল bjp র দাপুটে নেত্রী এবং কৌস্তভ বাগচি আর একজন আইনজীবী এবং bjp নেতা, তাদের নাম সব থেকে বেশি করে উঠে আসছে যে এদের বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং পুলিশ এদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেবে। এবার পুলিশ পুলিশের মতো করে চলবে, কিন্তু পাল্টা যে তারা কেস খেয়ে যাবেন এইটা পুলিশ বোধহয় বুঝতে পারেনি এবং তার ফলে চরম ব্যাকফুটে চলে গেছে। নবান্ন অভিযানে জাতীয় পতাকার অবমাননার অভিযোগ, সিপি সহ পুলিশ কর্মীদের বিরুদ্ধে bjp র অভিযোগ। suvendu adhikari তিনি কিন্তু এই পুলিশকে যে এবার ছেড়ে দেবেন না, তারা যা খুশি তাই সংবিধানকে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে করবেন আর তিনি চুপ করে বসে থাকবেন, সেটা যে হবে না, এটা তিনি স্পষ্ট করে দিচ্ছেন। গতকাল যখন পার্ক স্ট্রিটে ওই মিছিলকে আটকানো হলো ব্যারিকেড দিয়ে এবং গাড়ি রয়েছে সেই রাস্তায় ঢুকিয়ে দিয়ে ছত্রভঙ্গ করার একটা চেষ্টা করা হলো এবং তারপর পুলিশের বেধড়ক মার শুরু হলো। যারা সামনের দিকে ছিলেন তারা পিছিয়ে আসছেন, আমরা কার্যত স্ট্যাম্পিড হতে হতে বেঁচে গেলাম এবং তারপর ওখানে suvendu adhikari ধর্নায় বসে গেলেন। আমরাও সেখানে ধর্নায় যেহেতু পড়ে গেছি, ওখান থেকে ওঠার আর কোনো অপশন ছিল না, আমরাও সেখানে বসে গিয়েছিলাম। এবং তখনই খবর এলো এবং তারপর একজন সাধ্বী সেখানে ছিলেন, তিনি নিজে হাতে সেই পতাকাটা কুড়িয়ে এনে দেখালেন। সেখানে পরিষ্কারভাবে পুলিশের বুটের মার্ক পা দিয়ে যে মারিয়ে দেওয়া হয়েছে জাতীয় পতাকা, সেটা জ্বলজ্বল করছে এবং মিডিয়াও সেটা তারপর ডিসপ্লে করেছে। এবং পরবর্তীকালে বাড়ি এসে সেই ভিডিও দেখলাম যে জাতীয় পতাকা পড়ে আছে, পুলিশ মস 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 করে সেটাকে মারিয়ে দিচ্ছে, কোনো রকম কেয়ার নেই। উল্টে একজন এই আন্দোলন সমর্থনকারী তিনি ওই জাতীয় পতাকাকে কুড়িয়ে বুকে আগলে রাখতে চাইছেন যে জাতীয় পতাকার এতখানি অবমাননা হচ্ছে, তাকেও পুলিশ বেধড়ক ঠেঙাচ্ছে। আর এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে, পুলিশের মধ্যে এরা যারা আছে এরা ভারতীয় তো? এরা অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা নয় তো? কেননা কোনো ভারতীয় যে অবস্থায় হয়ে যাক জাতীয় পতাকা মারিয়ে দিয়ে এই অপমান করতে পারে? ভুলবশত যদি হয়েও যায়, সেটা খেয়াল করেননি, পা পড়ে গেছে, তাহলে যিনি জাতীয় পতাকাটাকে বাঁচাতে আসছেন, বুকে আগলে রাখতে চাইছেন, তাকে বেধড়ক ঠেঙাবে, সে কখনো ভারতীয় হতে পারে? এই ঘটনা নিয়ে কিন্তু এবার আইনি লড়াই হবে এবং suvendu adhikari কিন্তু সেটা স্পষ্ট করে দিয়েছেন। আজকে তিনি যেটা জানিয়েছেন যে bjp র বিধায়ক শঙ্কর ঘোষ তিনি কিন্তু এই নিয়ে অলরেডি এফআইআর করে দিয়েছেন, অর্থাৎ এটা কিন্তু সহজে ছাড় দেওয়া হবে না। আর এইটা যে কেস খেয়ে গেছেন দিদিমণির পুলিশ, সেটা তারাও বুঝতে পারছে। ফলে ওই 7টা এফআইআর দিয়ে পাল্টা একটা কিছু করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এত সহজে এই আইনি লড়াই থামবে না, কোনো ভারতীয় এই জায়গাটা ছেড়ে দেবেন না। 2 নম্বর আরেকটা প্রশ্ন খুব উঠছে, সেটা হচ্ছে যে এই যে অভয়ার মাকে পুলিশ মেরেছে বলা হচ্ছে, তার মাথা ফুলে গেছে এবং মাথায় লাঠির আঘাত লেগেছে, তার পাশাপাশি তার শাঁখা ভেঙে দেওয়া হয়েছে, হাত কেটে রক্তাক্ত হয়েছে। এই জায়গা নিয়ে আমি দেখলাম অনেকেই তৃণমূলপন্থী আজকে কোয়েশ্চেন করেছেন, আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, আমার ভিডিওতে তারা রিপ্লাই করেছেন, সেখানে কমেন্ট করেছেন, সেখানে জানতে চাইছেন যে এই ঘটনার ভিডিও ফুটেজ কোথায়, আমরা নাকি পুলিশের নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছি। বেশ, তারা খুব ভালো কথা করেছেন। আমাদেরও প্রশ্ন, এর ভিডিওটা কোথায়? কেন বলুন তো, কেন এই প্রশ্নটা তুলছি? তার প্রশ্নটা তুলছি তার একটাই কারণ হচ্ছে, পুলিশ গতকাল দেখালো যে একজন পুলিশকর্মী পড়ে গেছে, তার মাথার উপর কেউ পা দিচ্ছে, তাকে পা দিয়ে আঘাত করা হচ্ছে এবং সেই নিয়ে এফআইআর হয়েছে, সবকিছু প্রমাণ সামনে নিয়ে চলে এলো। গতকাল যখন এই ঘটনাটা, এই অভিযোগটা সামনে এলো এবং suvendu adhikari চিৎকার করে করে এই কথা বলছেন যে অভয়ার মাকে পুলিশ এইভাবে বর্বরোচিত আক্রমণ করেছে, তখন পুলিশের স্টান্স কি ছিল? পুলিশের স্টান্স ছিল যে এরকম কোনো ঘটনাই ঘটেনি। তৃণমূল কংগ্রেসের 3.5 বছরের জেল খাটা আসামি একজন মুখপাত্র আছে, তিনি কি বললেন? তিনি বললেন যে কৌস্তভ বাগচি bjp নেতা ফুটেজ খাওয়ার জন্য অভয়ার বাবা মাকে ঠেলে ফেলে দিয়েছে, আক্রমণ করেছে, নামও নেননি, কিন্তু এটাই মোটামুটি বক্তব্য ছিল। এবং সেই জায়গা থেকে এদের দায়িত্ব এদের পড়ছে এবং তৃণমূলের বি টিম যারা, যাদেরকে বলা হচ্ছে, যাদেরকে কালীঘাটে মঞ্চ করে সভা করতে দেওয়া হয়েছে, সেখানে লোক ঢুকিয়ে সমাগম দেখানো হয়েছে, no vote to BJP campaign নতুন করে তাদের হাত ধরে শুরু হবে বলে অভিযোগ উঠছে।
তারা কি বললেন? suvendu adhikari যেহেতু তাদেরকে নিয়ে আসছেন, শুভেন্দু অধিকারীর দায়িত্বের মধ্যে পরে নিরাপত্তা দেওয়া, দিতে পারেননি, suvendu adhikari দোষী। এই সমস্ত কথা কালকে শুনেছিলাম। কিন্তু আজকে kolkata পুলিশের সিপি নিজে কি বলছেন? আরজিকরের নির্যাতিতার মা কি পুলিশের মারে আহত, তদন্ত হচ্ছে, জানালেন সিপি মনোজ। 7টি এফআইআর bjp নেতাদের নামে। আজকে পুলিশ ঢোক গেলে বলছে যে এই ঘটনায় আমরা স্বতঃপ্রণোদিতভাবে তদন্ত করছি এবং দেখছি কে আঘাত করেছে। এবার ভিডিও ফুটেজটার কথা কেন বলছি? দেখুন, গতকাল যারা আন্দোলন করছিলেন তাদের কেউ কেউ ভিডিও করতে পারে, ছবি তুলতে পারে। আমি একজন ইউটিউবার হয়েও আমি কিন্তু কালকে ক্যামেরা বার করতে পারিনি, মোবাইল বার করতে পারিনি, কেননা ওই আন্দোলনেই আমি ছিলাম এবং একজন সাধারণ নির্যাতিত নাগরিক তার পাশে থাকার জন্যই আমি এই আন্দোলনে যুক্ত হয়েছিলাম। সুতরাং আমাদের কাছে কোনো অফিসিয়াল ফুটেজ নেই। কিন্তু কালকে যখন আমরা ওইখানে ধর্ণা চলছে, আন্দোলন চলছে, এই যে ড্রোন ক্যামেরা হয় পরপর পরপর উড়ে যাচ্ছে, প্রথম থেকে মিছিল যখন শুরু হয়েছে তখন থেকেই হচ্ছে। দ্বিতীয়ত, ওখানে মিডিয়া ছিল, ওখানে পুলিশ পুরো জিনিসটা রেকর্ড করেছে। তাহলে অভয়ার বাবা মাকে যদি সত্যিই bjp নেতা কৌস্তভ বাগচি বা অন্য কেউ তারা ফুটেজ খাবার জন্য ধাক্কা মেরে ঠেলে ফেলে দেয়, ওই ড্রোন ফুটেজ নিশ্চয়ই আছে, ওই পুলিশের কাছে ফুটেজ নিশ্চয়ই আছে, তারা তো পুরো জিনিসটা রেকর্ড করছে। পুলিশের মার খাওয়ার ভিডিও তারা সামনে নিয়ে চলে আসতে পারছে, আর অভয়ের মায়ের মার খাওয়ার ভিডিওটা আনতে পারছে না। তাহলে এখানেই প্রশ্ন হচ্ছে, আনতে পারছে না নাকি আনতে চাইছে না? আনলেই সত্যটা সামনে চলে আসবে। পুলিশ তো সমস্ত কিছু অফিসিয়াল ভিডিও তাদের কাছে আছে। অর্থাৎ এই যারা প্রশ্ন করছেন যে অভয়ের মাকে মারা হচ্ছে, তৃণমূলপন্থী যারা জিজ্ঞেস করছেন যে সেই ভিডিও ফুটেজ কোথায়, সেই ভিডিও ফুটেজের দায়িত্ব তো যারা আন্দোলন করছিলেন তাদের নয়, সেই ভিডিও ফুটেজ সামনে আনার দায়িত্ব তো kolkata পুলিশের। তারা সামনে নিয়ে এসে প্রমাণ করে দিক কোনো আন্দোলনকারী ইচ্ছা করে ঠেলে ফেলে দিয়েছে বা অভয়ের বাবা মা যেটা বলছেন সেটা মিথ্যাচার করছেন, প্রমাণ করে দিন, আমরা মেনে নেব। যতক্ষণ সেটা করতে না পারছেন, এর দায় এবং দায়িত্ব kolkata পুলিশকেই নিতে হবে। তাহলে মানবিক দিক থেকে দেখতে গেলে তো এদের কাছ থেকে মানবিকতা আশা করা যায় না। যেভাবে এরা কেস সাজায়, যেভাবে ফলস কেসে ফাঁসায়, বারবার বলে অভিযোগ ওঠে, সেই সব ছেড়েই দিচ্ছি। আইনের দিক থেকেও যদি দেখেন, এই পুলিশ কিন্তু ব্যাকফুটে যাচ্ছে, যে কারণে কালকে স্টান্স থেকে সরে আসছে। মারেনি এই কথা বলতে পারছে না, কে করেছে আমরা তদন্ত করে দেখছি। দেখুন তদন্ত করে, একজন মহিলা, একজন মা যার সন্তান হারিয়েছে, সব শেষ হয়ে গেছে, তিনি আহত হয়ে হাসপাতালে আছেন, পুলিশ একবার তার কাছে গিয়ে তার কাছ থেকে এফআইআরটা নিতে পারলো না। এখানটা কি তো বোঝা যাচ্ছে যে এফআইআর নিলে কে ফাঁসতে পারে, সেই প্রশ্ন উঠে যাচ্ছে।
3 নম্বর যে জায়গাটা একটা প্রশ্ন প্রোপাগান্ডা খুব ছাড়ানোর চেষ্টা হচ্ছে, সেটা হচ্ছে যে suvendu adhikari কালকে কার্যত একা হয়ে গেছেন এবং যারা শাসক দলের চটি চাটা মিডিয়া শুভেন্দু অধিকারীর ভাষায়, তারা তো একদম বড় বড় করেছে, মানে ওই 3.5 বছরের জেলখাটা আসামি যাদের যে সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত আছে, তারা তো আবার বড় বড় করে বলছে যে কালকে যে আন্দোলন হয়েছে সেখানে suvendu adhikari গুটি কয়েক অনুগামী নিয়ে পার্ক স্ট্রিটের দিকে গেছেন, কিন্তু সেখানে সুকান্ত মজুমদার, সেখানে শমীক ভট্টাচার্য, সেখানে দিলীপ ঘোষ কেউ যাননি। এবং তারপর অভয়ার মা এইভাবে মার খাওয়ার পর suvendu adhikari কার্যত পার্টিতে একা হয়ে গেছেন, দিল্লি প্রচন্ড ক্ষুব্ধ, এইসব অ্যাঙ্গেলে খবর করছে। এবার আমি ডক্টর সুকান্ত মজুমদারের একটা প্রোফাইল থেকে নেওয়া স্ক্রিনশট আপনাদের দেখাচ্ছি। গতকাল একটি শান্তিপূর্ণ প্রতিবাদে অংশ নেওয়ার সময় kolkata পুলিশের লাঠিচার্জে গুরুতরভাবে আহত হন অভয়া বোনের মাতৃদেবী। আহত অবস্থায় তাকে kolkata র একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে ছিলেন। আজ আমি হাসপাতালে গিয়ে ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম এবং বর্তমান শারীরিক পরিস্থিতির খোঁজ নিলাম। kolkata পুলিশের এই বর্বরোচিত, লজ্জাজনক ও গণতন্ত্র বিরোধী হামলার তীব্রতম নিন্দা জানাই। আমরা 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 তিনবার পড়লাম, তাদের পাশে আছি, থাকবো এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাব। সুকান্ত মজুমদারের বক্তব্যে কোথাও এটা আছে যে suvendu adhikari কালকে যা করেছেন অন্যায়, কালকের এই অভয়ের মায়ের যে আঘাত হয়েছে তার জন্য suvendu adhikari দায়ী এবং সেই জন্য আমি আসিনি? সুকান্ত মজুমদার একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, অসম্ভব প্রেশার আছে, বিভিন্ন রকম কাজে যুক্ত থাকে, তার আগে থেকে কাজ ছিল, তিনি আসতে পারেননি। কিন্তু তার মানে এই আন্দোলনে suvendu adhikari একা হয়ে গেছেন, বিশেষ করে অভয়ের মা আহত হওয়ার পর, এবং তার দায় দায়িত্ব শুভেন্দু অধিকারীর, এইটা সুকান্ত মজুমদার মনে করে। এই যে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা হচ্ছে সেটা সম্পূর্ণ ব্যর্থ। এর পাশাপাশি আমি বিভিন্ন মিডিয়াতে শমীক ভট্টাচার্য, বিজেপির রাজ্য সভাপতি, তার বক্তব্য শুনলাম। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে এই আন্দোলন সম্পূর্ণরূপে অরাজনৈতিক ছিল এবং আমরা আমাদের দলীয় পতাকা ছেড়ে আমাদের দলের বিরোধী দলনেতা suvendu adhikari এবং অন্যান্য বিধায়ক তারা সবাই অংশগ্রহণ করেছিলেন। শমীক ভট্টাচার্যের আগে থেকে একটা প্রোগ্রাম অ্যাসাইন হয়েছিল যেটাকে কিছুতেই অ্যাভয়েড করা যায় না, রাজনৈতিক কিছু ব্যাপার রয়েছে যে কারণে উনি উপস্থিত হতে পারেননি, কিন্তু এই আন্দোলনের পিছনে তার পূর্ণ সমর্থন আছে, সেই বক্তব্য প্রকাশ্যে বলে দিয়েছেন। বাকি রইল দিলীপ ঘোষ। এখন দিলীপ ঘোষ কেন আসেননি এটা দিলীপ ঘোষই বলতে পারবেন, তবে তার থেকেও বেশি বোধহয় দিলীপ ঘোষের যেসব বন্ধুরা তৃণমূল কংগ্রেসে আছেন তারা বলতে পারবেন, অথবা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলতে পারেন। কেন বলছে এই কথাটা? কেননা দিলীপ ঘোষ তো আজকাল বিজেপির প্রোগ্রামে ব্রাত্যই হয়ে গেছেন।
দিলীপ ঘোষ bjp র টাকা কোনো প্রোগ্রামে থাকেন না, তার আমন্ত্রণ জোটে না। সেটা প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হন বা রাজ্য সভাপতি বরণ হন, সেখানে bjp র তরফ থেকে তার কাছে আমন্ত্রণ পত্র পৌঁছয় না। তিনি পার্টি লাইনের বাইরে গিয়ে আলাদা করে অ্যাক্টিভিটি করার চেষ্টা করেন, যেটা পার্টি অনুমোদন করে না। এবং সেই জায়গা থেকে আমরা দেখি তৃণমূলের কোনো প্রোগ্রাম হলে সেইখানে তৃণমূলের প্রোগ্রাম ইন the sense রাজ্য সরকার যদি কিছু করে সেটা তৃণমূল পরিচালিত, সেইখানে দিলীপ ঘোষ পৌঁছে যান। দিলীপ ঘোষের নামে কোনো খবর হলে, তার বিরুদ্ধে কোনো খবর হলে তৃণমূলপন্থী যারা ইউটিউবার আছেন, যারা মিডিয়া আছেন, তাদের গায়ে লাগে। সুতরাং দিলীপ ঘোষ কেন আসেননি? দিলীপ ঘোষ নিজের মুখেই বলেছেন তৃণমূলে তার অনেক বন্ধু আছে, নিশ্চয়ই বন্ধু বান্ধবদের তিনি জানিয়েছেন, তারা দিতে পারবেন। তারা সেই খবর সামনে নিয়ে এলে বা দিলীপবাবু নিজে বললে আমরা অবশ্যই সামনে নিয়ে আসবো তিনি কেন কালকে এই আন্দোলনে মানবিকতার খাতিরে যোগ দেননি, সেটা সেই প্রসঙ্গে আর তো কিছু বলার থাকতে পারে না। অর্থাৎ এই যে ন্যারেটিভটা চলছিল সেটাও যে ভ্রান্ত ন্যারেটিভ, এটা প্রমাণিত হয়ে গেল। 4 নম্বর একটা জায়গা, আমরা খুব বড় বড় কথা শুনছি, kalyan banerjee সকাল থেকে বলছেন, তার ফুটেজ মিডিয়াতে চলছে, হাইকোর্টের নির্দেশে বিরোধী দলনেতা কত বড় ক্রিমিনাল হতে পারে দেখছে মানুষ, নবান্ন অভিযানের ইস্যুতে নিশানা কল্যাণের। শুধু কল্যাণবাবুই নয়, ওই তৃণমূলের 3.5 বছরের জেল খাটা যে আসামি মুখপাত্র আছে, সেও দেখলাম অনেক বড় বড় কথা বলেছেন। এবং সেই জায়গা থেকে রাজা শেখর মান্থা যিনি মাননীয় বিচারপতি রয়েছেন, তার বিরুদ্ধে তোপ দেখেছেন। কেন? কেননা শুভেন্দুবাবু একটা মহামান্য kolkata high court এর কাছে আবেদন করেছিলেন যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে তাকে মিথ্যা এফআইআর করে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, এবং সেই জায়গা থেকে মহামান্য kolkata high court বিচার করে এই জিনিসটা দেখেছে যে হ্যাঁ, তার সারবত্তা আছে, এবং সেই মামলার জাজ ছিলেন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। তিনি একটা অর্ডার পাশ করেন যেখানে বলা হয় যদি পুলিশের মনে হয় যে suvendu adhikari র বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে, তাহলে তারা আগে kolkata high court এ আসুক, মহামান্য হাইকোর্টের সামনে তারা বলুক এই কোর্টের মেরিট, এই কেসের মেরিট, এই ঘটনা ঘটেছে, suvendu adhikari এই কারণে দোষী, সুতরাং তার বিরুদ্ধে এফআইআর করা হবে। এবং মহামান্য kolkata high court সেটা বিচার করে দেখবেন, যদি তাদের মনে হয় তারা অবশ্যই করে সেইখানে তারা যা ব্যবস্থা নেওয়া সেটা করবেন। এই ছিল পাস জাজমেন্ট। কিন্তু অদ্ভুতভাবে দেখা যাচ্ছে এই জাজমেন্ট পাশ হওয়ার পরে আর কিন্তু পুলিশের তরফ থেকে মহামান্য kolkata high court এর তরফে দ্বারস্থ হয়নি যে suvendu adhikari এই অন্যায় করছেন, suvendu adhikari এই অপরাধ করেছেন, তার বিরুদ্ধে অপরাধ আমরা এফআইআর করতে চাই, এই এই ধারাতে আমরা করতে চাই, এরকম কোনো আবেদন kolkata police বা রাজ্য পুলিশের তরফ থেকে পড়েছে, সিআইডির তরফ থেকে পড়েছে, আজ অব্দি আমরা কিন্তু দেখিনি। তাহলে তাহলে suvendu adhikari যে অভিযোগ করেছেন এবং মহামান্য kolkata high court যে বিচারটা করেছেন সেটা যে সঠিক, এই ঘটনা থেকেই প্রমাণিত হয়ে যাচ্ছে। তাহলে আজকে কি করে kalyan banerjee বলেন যে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা অর্ডার দিয়েছেন বলে suvendu adhikari ক্রিমিনাল কাজ করছে? যদি সত্যিই কেউ ক্রিমিনাল কাজ করে থাকে সেই প্রমাণ নিয়ে মহামান্য আদালতের কাছে যান না, কেননা এরাও খুব ভালো করে জানেন যে এরা যে ধারায় মামলা করেন, যেভাবে কেস সাজান, সেটা হাইকোর্টে গিয়ে টেকে না। সেটা আমাদের ক্ষেত্রেই দেখেছি, আমরা তো চুনোপুটি, তো সেই চুনোপুটিকে শায়েস্তা করতে রাজ্যের বিভিন্ন প্রান্তে এফআইআর করে দেওয়া হয় এবং তারপর যখন আমরা মহামান্য kolkata high court এর শরণাপন্ন হই, সেগুলো সব খারিজ হয়ে যায়। আমাদেরকে ইমিডিয়েটলি ডেকে জেরা করতে হবে, নাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। এই যে পিসির বাড়ির আবদার পুলিশ করে, সেখানে ঠাটিয়ে আইনের থাপ্পড় খেতে হয়, বলে এইসব এফআইআর এর কোনো মেরিটই নেই, আপনারা আগে প্রমাণ নিয়ে আসুন, আর পুলিশ কিছু করতে পারে না। অনেক সময় দেখা যায় মামলা ছেড়েই পালাচ্ছে। এই যে ঘটনা ঘটে, এখানেও হয়েছে। তাহলে এখানে প্রশ্ন উঠছে যে kalyan banerjee এই কথাটা কেন বলছেন? অনেকেই বলছেন যে kalyan banerjee নিজেকে বড় কেউ কেউটা ভাবতে শুরু করেছিলেন, তার থোঁতা মুখ ভোঁতা করে দিয়ে তার হাত থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে অভিষেক ব্যানার্জিকে দিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাতেও কল্যাণ ব্যানার্জির আরও রাগ হয়েছিল, তিনি পদত্যাগ পদত্যাগ করে দিয়েছেন এবং ভাবলেন তাতে বোধহয় খুব চাপে পড়ে যাবে তৃণমূল কংগ্রেস। দেখলেন সেটা পাত্তাও পেলেন না, তার রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়ে গেল। এখন দলে কার্যত একঘরে হয়ে যাবে, আর দলে একঘরে হয়ে গেলে এরাই তো সব বড় বড় কথা বলেন যে এরা সব ল্যাম্পপোস্ট, mamata banerjee র ছবি আর তৃণমূলের প্রতীক ছাড়া যে তার ক্ষমতা নেই, রাজনীতির ময়দান থেকে মুছে যাবেন। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ঘন্টা দেড়েকের দীর্ঘ একটা বৈঠক হয়, আর তাতেই বোধহয় তিনি আরো ভালো করে বুঝে গেছেন যে তার এখনকার রাজনৈতিক অবস্থানটা ঠিক কি, তার অওকাতটা কি। আর সেই জন্য ভেসে থাকার জন্য তিনি আজকে ঢোক গিলে অনেক কথা বলেছেন, mamata banerjee র বিরুদ্ধে এসব কথা বলা উচিত হয়নি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর সেখানে suvendu adhikari কে আক্রমণ করলে সব থেকে বেশি পয়েন্ট পাওয়া যায় তৃণমূলে, এটাই তো সবাই জেনে আছে। সেই জায়গা থেকেই কি kalyan banerjee করেছেন। এবার কেন এই কথাটা বলছি, আজকে এবিপি আনন্দ খুব ভালো একটি কাজ করেছে। মিলন মুখোপাধ্যায় মাননীয় আইনজীবী এবং মানে kolkata র one of the most senior আইনজীবী, আইনের জ্ঞান প্রখর এই ভদ্রলোকের, যে কোনো ক্রিটিক্যাল কেসে তিনি কিন্তু সামনে আসেন এবং তিনি সওয়াল করলে সেখানে একটা প্রচন্ড রকমের ইম্প্যাক্ট হয়, সেটা আমরা সকলেই জানি। তার বক্তব্য নেওয়া হয়েছিল kalyan banerjee এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে। তাতে মিলন মুখোপাধ্যায় তিনি যে কথাটা বলেছেন সেটা মারাত্মক। বলছেন, দেখুন আমাদের তো একটা ডেকোরাম আছে, একটা সিস্টেম আছে, সেখানে যদি আমার কোনো রায় পছন্দ না হয়, মনে হয় আমার বিরুদ্ধে ইনজাস্টিস হয়েছে, আমি সেখান থেকে ডিভিশন বেঞ্চে যেতে পারি, সেখানেও যদি সঠিক না পাই আমি সুপ্রিম কোর্টে যেতে পারি, তার ডিভিশন বেঞ্চে যেতে পারি। আমাদের বিভিন্ন রকম আইনের ধারা রয়েছে যেখান থেকে আমি সুবিচার পাওয়ার জন্য অনেক দূর অব্দি যেতে পারি। তো জাস্টিস রাজাশেখর মান্থা যখন এই রায় দিয়েছিলেন, তখন কল্যাণবাবু বা রাজ্য সরকার এরা কেউ সেটাকে চ্যালেঞ্জ করে উচ্চতর আদালতে কি গিয়েছিলেন? যদি না গিয়ে থাকেন তাহলে একজন বিচারপতিকে এই কথা বলার কি অধিকার রয়েছে? এখান থেকেই বোঝা যাচ্ছে কল্যাণবাবুদের আসল উদ্দেশ্যটা কি। আসলে এখান থেকে দাগিয়ে দিতে হবে, এখান থেকে কিছু হয়নি, তৃণমূল একটুও ভয় পায়নি, এই বার্তাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আখেরে যেটা দাঁড়াচ্ছে, তৃণমূল কংগ্রেস যে ভয় পেয়েছে, কালকে নবান্ন অভিযান যে পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিয়েছে, এই আর্তনাদ, এই আপ্রাণ চেষ্টা এবং বিজেপিকে চাপে ফেলার চেষ্টা থেকে সেটাই কিন্তু বারবার বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে। কি বলবেন তৃণমূল কংগ্রেসের এই সার্বিক অবস্থান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।